আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, অন্তবর্তীকালীন সরকার হিসাবে আগামী আটই আগস্ট রাত আটটায় শপথ গ্রহণ করবেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে তিনি দেশের বাহিরে আছেন। আজ দুবাই থেকে তিনি রওনা রওনা দিয়েছেন ইতিমধ্যে দেশের পথে ডাক্তার মোহাম্মদ ইউনূস, এবং তিনি আগামীকাল দুপুর তাকে বহনকারী বিমানটি আগামীকাল দুপুর দুইটা দশ মিনিটে বিমানবন্দরে, ঢাকা বিমানবন্দরে এসে পৌঁছাবে নামার কথা। সে অনুযায়ী তাকে রিসিভ করবেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তাকে রিসিভ করতে যাবেন এবং অতি অতি মানে খুব দ্রুতই এই পনেরো সদস্য সরকার গঠন করবেন। সেখানে বলা হয়েছে দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। আগামীকাল অন্তবর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তার দায়িত্ব নেওয়ার কথা। আগামীকাল দুপুর দুইটা দশ মিনিটে তাকে বহনকারী বিমানটি ঢাকায় ল্যান্ড করার কথা। তো সবকিছু ঠিকঠাক থাকলে তিনি আগামীকালকে শপথ গ্রহণ করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিসিভ করতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত থাকার কথা বলেছেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান। একটি সূত্রে জানা যায়, অন্তবর্তীকালীন সরকার হতে পারে পনেরো সদস্যের, যেটা এখনো প্রকাশিত হয়নি, পনেরো সদস্যের। তো সেখানে আমাদের ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান আজহারিকে থাকার কথা, সেটা পরবর্তীতে আমরা এখনো নিশ্চিত নয়। সাম্প্রতিক সময় কোটা সংস্কার আন্দোলন নিয়ে উত্তাল ছিল পুরো দেশ। শিক্ষার্থীর ওই আন্দোলনের তোপের মুখে পড়ে গত পাঁচই আগস্ট আপনার পদত্যাগপত্র জমা দিয়ে দেশ থেকে পলায়ন করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারই ধারাবাহিকতায় দেশে অন্তর্বর্তী সরকার কে, অন্তবর্তীকালীন সরকার কে হবে, তত্ত্বাবধায়ক সরকার কে হবে, এটা নিয়ে মানুষদের মধ্যে এক কানাঘোষা সৃষ্টি হয়েছে। সবাই সবার পছন্দের মানুষের কথা বলতেছে, কিন্তু ছাত্র জনতা, মুক্তিকামী ছাত্র জনতা, তারা বলতেছে তারা দেশটারে নতুন করে সংস্কার করবে। তাই তাদের যে নেতৃত্ব, তারা যে যাকে সাজেস্ট করবে তাকে অন্তবর্তীকালীন সরকার আপনার করতে হবে। কোনো সামরিকের মাধ্যমে অন্তবর্তীকালীন সরকার নিয়োজিত হবে না, বা রাষ্ট্রপতির মাধ্যমে কোনো অন্তর্বর্তী সরকার নিয়োজিত হলে সেটা তারা মেনে নেবে না। তো সেই ক্ষেত্রে তারা প্রধান উপদেষ্টা হিসেবে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা বেছে নিয়েছে। তারই প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সে বিষয়ে কথা বলেছেন এবং তিনি দেশে আসতেছেন। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ সরকারের পতনের কারণে দেশে প্রায় অচল হয়ে গিয়েছে। আগামীকাল অন্তবর্তীকালীন সরকার শপথ নিলে দেশ আবার স্বাভাবিক হয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সেনাপ্রধান। কারণ বিভিন্ন ইউনিটে প্রত্যেকটা সেক্টর সেক্টরে যারা সোর্স ছিল এতদিন, বাটপার ছিল, তারা তাদের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে পালানোর জন্য রাস্তা খুঁজছিলেন। অনেকে আটক হয়েছেন বা অনেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন। তো সেটা আগেরই কথা যে দেশে যদি একবার সরকার পরিবর্তন হয় কোনো চোর বাটপার থাকবে না, সবাই চলে যাবে। দিন শেষে তারা যাদের বাটপারদের কথা শুনে, যেসব চোরদের কথা শুনে, যেসব কর্মীরা বা যেসব মানুষরা মানুষের উপর অত্যাচার নিপীড়ন চালাচ্ছেন, দিন শেষে স্টিম রোলারটা তাদের উপরেই যাবে। তো এখন থেকে সাবধান থাকবেন যারা দায়িত্বরত আছেন প্রধান হিসাবে, তাদের হুকুমত মান মানতে আপনি কি সেটা কি সে কি আপনাকে ভালো হুকুমত দিচ্ছে নাকি খারাপ হুকুমত দিচ্ছে, সেই দিকগুলো আপনারা অবশ্যই নজরে রাখবেন। আসসালামু আলাইকুম। ভালো লাগলে like করবেন, subscribe করবেন।